আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আমি এখানে সকালের নাস্তা কি কি বানাই। অ্যাকচুয়ালি সাধারণ খুব হালকাভাবে একটা নাস্তা। ওরা এই জিনিসটাই সকালবেলা বেশি খায়, আর রাতের বেলা খাইবো স্যান্ডউইচ, তারপরে হচ্ছে কেন্টাকি মুরগির, এগুলো হচ্ছে ওরা বেশি খায়। আমার মালিকের ছেলে মেয়ে হইলো ছুরি দিয়ে হইলে এইভাবে কাইকে কাইকে পরে ফালায়, আর আমি কি করি একভাবে সবটা হইলে কাইটে ফালাই দেই। কাটতে গেলে সময় লাগে আর হাতটাও ব্যথা হয়ে যায়। এই যে দেখেন পুরো নৌকার মতন হয়ে গেছে, দেখা যায় কিনা জানি না। দুইটা দুইজনের জন্য। তো আপনারা সবাই কেমন আছেন একটু জানাইন, জানালে হয়তো খুশি হব। কারণ ভাই আমরা প্রবাসে আছি, আমরা তো আর জানি না বাংলাদেশের খবর। তো বাংলাদেশের মানুষজন যদি বলে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তাহলে মনটার মধ্যে অনেক শান্তি লাগে। এখন হচ্ছে গিয়া জিবেন দেব, এটার ভিতরে অল্প আছে, এটার ভিতর থেকে তারপর হইলে গিয়ে ডিম দেব। না, ডিম দেওয়ার আগে এটা হলো পিলপিল আহমার, মানে পিলপিল গারিসা। আর এই যে ডিম, ওরা ডিম প্রতিদিন এরকম করে খাইবে। ডিমের মধ্যে দুই রকমের মশলা আছে, সেই জন্য ডিমটা কালো কালো চিনায়। এই হচ্ছে হলো ওদের সকালবেলার নাস্তা। এখানে 4টি ডিম দিলাম, 4টে ডিমে দুইটা স্যান্ডউইচ। এই যে মরিচটা আবার দিয়ে দিলাম, কারণ স্যান্ডউইচের ফ্লেভারই হয়েছে মরিচটা।
এখন হইলো আমার নিজের জন্য নাস্তা করব। আমার নিজের জন্য ডিম না, আমার জন্য বাস হচ্ছে এই চিকেন দিব, চিকেন দিয়ে পরে খাবো। চিকেন আর এক কাপ কফি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।